B M and E D চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে এই হেডফোন রিপেয়ারিং সম্পর্কে বলবো, মাত্র দশ মিনিট সময় নেব এবং এই দশ মিনিটের মধ্যে সম্পূর্ণ বিষয়টাকে আমি আলোচনা করব। এবং তোমরা, আমার বিশ্বাস এই ভিডিওটাকে দেখলে তোমরা মাত্র দশ সেকেন্ডের মধ্যে ফল্ট ফাইন্ডিং করতে পারবে যে হেডফোনের কোথায় খারাপ হয়েছে এবং কীভাবে সেটা রিপ্লেস করতে হবে, পাল্টাতে হবে, সেগুলো আমি বলবো। তো একটা হেডফোনের প্রধানত কোন কোন জিনিসগুলো খারাপ হয় সেটা নিয়ে আমি আলোচনা করবো, কোথায় কোথায় সব থেকে বেশি খারাপ হয় এবং কীভাবে দশ সেকেন্ডের মধ্যে ফল্টটা ফাইন্ডিং করতে হয়, যে কী খারাপ আছে একটা আন্দাজ লাগিয়ে নিতে পারবে এবং তারপর সেটাকে মাল্টিমিটার হোক বা চেক করতে হবে এবং পার্টস কোথা থেকে পাবে সব বলবো এই নেকব্যান্ড সম্পর্কে। তো চলো শুরু করা যাক। সব থেকে বেশি যে প্রবলেমটা আমার কাছে আসে সেটা হলো যে এর একধার চলে না, কেউ বলে আমার দুটো স্পিকার চলছে না, একধারে শোনা যাচ্ছে না, বলে তারা নিজেরাই বলে যে আমার স্পিকার খারাপ হয়ে গিয়েছে, কিন্তু না, স্পিকার খারাপ হয় একশো ভাগের মধ্যে দু ভাগ স্পিকার খারাপ আমি দেখেছি। আজ অব্দি তিনবার আমার কাছে এসেছে যা স্পিকার খারাপ ছিল, তাও তাদের দোষের জন্য, কারণ অনেকের কানের মধ্যে প্রচুর ময়লা থাকে, তো সেই সব ময়লার ভেতরে গিয়ে জমে যায়, সেক্ষেত্রে স্পিকার খারাপ হয়, নতবা স্পিকার খারাপ হয় না। আর যখন কেউ হেডফোন নেয় না, এই জায়গাটায় দেখলে ভীষণ ভীষণ ময়লা থাকে। আর সব থেকে বেশি খারাপ হয় তার, তারের এই এই গোড়া আর এই গোড়া খারাপ হয়। তো যদি আমরা বুঝতে পারি যে এই জায়গায় খারাপ আছে কিংবা কাটা বোঝা যাচ্ছে, সেক্ষেত্রে আমরা এই জায়গাটা একটু কেটে ভেতরে করে লাগিয়ে দিই, ঠিক হয়ে যায়। সব থেকে বেশি হয় তার খারাপ হয়, যেমন এটা তার খারাপ হয়ে আছে। দামি হেডফোনগুলোর মধ্যে না পাঁচটা করে তার থাকে, তার মধ্যে সেন্সার থাকে, তো সেই হেডফোনের জন্য আলাদা তার আমাদের লাগাতে হয়। যদি এমন কোনো হেডফোন হয় তো আমরা কী করি, এরকম একটা হেডফোন কিনে আসি, পঞ্চাশ ষাট টাকা যে যেরম দামের বলে করে, তারপর এখান থেকে তারটা কেটে আমরা লাগিয়ে দিই, হয়ে যায়। কিন্তু যদি দামি হেডফোন হয় সেক্ষেত্রে হয় না, কারণ তার মধ্যে পাঁচটা তার আছে। তো এর জন্যে আমাদের কিনতে হয় একটু দামি হেডফোন, তিনশো সাড়ে তিনশো টাকা দামের যেসব হেডফোনগুলো আছে এই ধরনের, সেই সব হেডফোনের তারের মধ্যে পাঁচটা তার থাকে। আর যদি কোনো কোনোগুলোই নাও থাকে, এর একটা তৈরি করার একটা পদ্ধতি আছে, তো সেটা আমি বাদ দিয়ে রাখি। এখন দু নম্বর সমস্যা হচ্ছে কি, অনই হয় না। তো অনই হয় না কী কারণে হয় না? কেউ মনে করে ব্যাটারি খারাপ, কেউ বলে চার্জারের পিন খারাপ। দেখো নানান রকম কারণে অন না হতে পারে। ধরো তোমার চার্জারের এই পিনের মধ্যে ময়লা জমে আছে, তো সেক্ষেত্রে কি চার্জ হবে? হবে না। চার্জ না হলে কী হবে? ব্যাটারি ডাউন থাকবে, অনই হবে না। তো সমস্যা থাকে এখানে। তো আমরা প্রথমে সব সর্বপ্রথম কী করি, এখানে একটা চার্জে বসাই, বসিয়ে ব্যাটারিটা খুলে দিয়ে ভোল্টেজ চেক করি যে ভোল্টেজ আসছে কিনা। তো এখানে আমরা ডাইরেক্ট চার্জে বসি, এখানে আমরা ভোল্টেজটা দেখবো এই ব্যাটারির জায়গাটা, ব্যাটারিটা খুলে দিই, তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ সকেটটা ভালো আছে কি ব্যাটারির সমস্যা আছে। তাও যদি না হয়, সব থেকে সহজ উপায় আমরা কী করি, ব্যাটারিটা খুলে দিই, নতুন একটা ব্যাটারি আমরা খাটাই। আমাদের কাছে অল টাইম ব্যাটারি থাকে রিপেয়ারিংয়ের জন্য, তো নতুন একটা ব্যাটারি খাটিয়ে দিই। খাটিয়ে দিলেই সাথে সাথে বোঝা যায় যে নতুন ব্যাটারি খাটিয়ে চলছে, তার মানে সমস্যা সকেটেরও থাকতে পারে, ব্যাটারিরও থাকতে পারে। তো ব্যাটারিটা আমরা আলাদাভাবে চার্জ দিই, দিয়ে দেখি যদি হলো তাহলে ভালো, নয়তো সকেটটা চেঞ্জ করে দিতে হয়।
যদি সকেট চেঞ্জ করার মতো পরিস্থিতি না থাকে, কিছুদিনের ব্যবহারের জন্য তোমরা কেরোসিন কিংবা পেট্রোল দিতে পারো। অর্থাৎ এর মধ্যে কেরোসিন কিংবা পেট্রোল কিংবা ইথার কিংবা স্যানিটাইজার ইত্যাদি দিয়ে ব্রাশ দিয়ে যদি পরিষ্কার করো না, ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে এবং চার্জ আবার হবে। কারণ এই চার্জিং যে প্লেট থাকে, তামার প্লেট থাকে, তার উপরে ময়লা জমে যায়, তো সেই ময়লাগুলো সরে যায় এই ধরনের জিনিস দিয়ে। সবথেকে ভালো এটা নতুন পরিবর্তন করলে, বেশি টাকা নেয় না, পাঁচ দশ টাকা করে দাম নেয়, কিন্তু এটা পাল্টানো সবার দ্বারাই হয় না। মোবাইলের দোকানে নিয়ে গেলে পাল্টে দিয়ে দেবে। এবং যদি তোমরা চাও যে এই কীভাবে পাল্টাতে হয় সকেট, তো এর একটা ভিডিও আছে ডিটেলসে, শুধুমাত্র সোল্ডারিং আয়রন দিয়ে কীভাবে পাল্টাতে হবে তার একটা ভিডিও আছে, ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তো এটা একদমই চলছে না, তো আমরা কি করবো? প্রথমে প্রথমে আমি এমনি সাধারণ চার্জ দিয়ে দেখেছি, চার্জ দিচ্ছি, চার্জ হচ্ছে। এবার আমরা এই ব্যাটারির ধারটা খুলবো, খুলে দেখবো যে ব্যাটারিতে ভোল্টেজ আসে কি না। যদি ব্যাটারিতে সামান্যতম ভোল্টেজ থাকে তাহলে আমরা ভাববো কি যে সমস্যা অন্য কোথাও আছে বা সকেটে আছে, এটা আমরা ভাববো। তো দেখো এখানে ব্যাটারিটাকেও চেঞ্জ করেছিল, কারণ বোটের ব্যাটারি এমন না, বোটের ব্যাটারি এমন হয়, এই শাইনি সেল এমন কোনো কোম্পানির সাথে টাই আপ আছে, সেখান থেকে বোটের ব্যাটারি আসে বা ব্যাটারি খাটায়। তো দেখো আমি ভোল্টেজটা এখানে চেক করছি, ভোল্টেজ কিছুই আসছে না, মানে ব্যাটারিটা খারাপ আছে। এবার আমরা চার্জার দিয়ে চেক করবো যেখানে ভোল্টেজ আসছে কিনা। কয়েক ক সেকেন্ড লাগবে, পাঁচ সাত সেকেন্ডের মধ্যে আমরা বুঝতে পারবো যে কী খারাপ আছে। যদি চার্জ এখানে বসা বসিয়েছি আর এখানে চার্জ আসছে, তার মানে কি ব্যাটারি খারাপ আছে, সাধারণ জ্ঞান। তোমাদের কাছে যদি এমন হেডফোন থাকে রিপেয়ার করতে না পারো তো আমাদের কাছে পাঠিয়ে দিতে পারো, ইন্ডিয়ান পোস্ট বা যে কোনো কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের অ্যাড্রেস এখানে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ডিসক্রিপশানে, তোমরা কল করতে পারো, পুরো জানতে পারো। এবং ওয়ান প্লাস হেডফোন বা সেন্সরের যেসব হেডফোনগুলো আছে না, সেগুলো রিপেয়ার করা একটু কঠিন হয়, কারণ এর মধ্যে দেখো এটারও তার বাদ বাদ দিতে হবে, পাঁচটা তার আছে এর মধ্যে, তো সবার দ্বারাই হয় না বা সবাই পারে না বা সবাই রিস্ক নিতেও চায় না। এবং আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আমরা আরও প্রুফ দিতে পারবো, অনেকের আমরা এমন রিপেয়ার করেও দিয়েছি। তো চলো, তো দেখো আমি এটা চার্জে বসিয়েছি এবং ভেতরে লাল লাইট জ্বলছে, তার মানে বোঝাই যাচ্ছে যে তড়িতে এই পর্যন্ত আসছে। এবার কখনো মাঝখানে তারও কাটা থাকতে পারে, যদি তেমন হয় না। তো আমি একবার চেক করে নিচ্ছি ব্যাটারির এখানে ভোল্টেজ আসছে কিনা, এটা দেখছি। দেখো এখানে কিন্তু ভোল্টেজ আসছে। তোমরা বলবে এত কম ভোল্টেজ আসছে কেন, কারণ এখানে লোডে আছে আর ব্যাটারি একদম খালি, ওই জন্যই পুরো ভোল্টেজটা এখানে টানছে, এই জন্য এখানে ভোল্ট কম দেখাচ্ছে। এবার ব্যাটারিটা যে আমরা সরিয়ে নিয়ে এখানে ভোল্টেজ মাপবো না, তখন আমাদের ভোল্টেজ বেশি দেখাবে। তো দেখো ব্যাটারিটা খুলে দেওয়ার পরে আমার ভোল্টেজ কম আসছে, অর্থাৎ সকেটের এখানে কোথাও সমস্যা আছে। লাইটটা খুব হালকা ভোল্টেজেও জ্বলে, লাইট কিন্তু খুব অল্প ভোল্টেজেও জ্বলে, কিন্তু পুরোপুরি হয়তো ভোল্টেজ আসছে না। তো আমরা এটাকে একটু কেরোসিন দিয়ে একটু পরিষ্কার করবো এই ভেতরটা, যদি না হয় তো আমরা এটাকে চেঞ্জ করে দেবো এর ভেতরে যে সকেটটা আছে। তো দেখো তোমরা এখানে কেরোসিন পেট্রোল যা কিছু নিতে পারবে। তো আমি এখানে একটু স্পিরিট নিচ্ছি, ওই ইঞ্জেকশন দেওয়ার আগে ডাক্তাররা যেটা দেয়। এবার এটাকে পরিষ্কার করব যাতে ময়লাগুলো সরে যায়। তোমরা এখানে ব্রাশ নিয়ে করতে পারো, সব থেকে ভালো হয় ব্রাশ নিয়ে। আমার কাছে এক্ষুনি ব্রাশ নেই, এই জন্য আমি এটা দিয়েই করছি। এটা যে কোনো ক্ষেত্রে, ইয়ারবাডসের ক্ষেত্রেও না এমন হয়, কখনো অন হয় না, তখন এই একটাই কাজ কাজ থাকে, এই চার্জিংয়ের এইসব জায়গাগুলো পরিষ্কার করা। তো ইয়ারবাডস যদি কখনো ওরকমভাবে বন্ধ হয়ে যায় তো সর্বপ্রথম এইটাই করবে। দেখো এখানে এটা পরিষ্কার করার পরে চার্জ তো আসছে, কিন্তু সমস্যা হচ্ছে এটা যখন আমি নতুন ব্যাটারি খাটিয়েছি তখন এটা গরম হচ্ছে। এবার গরম কেন হচ্ছে? কারণ কোনো কম্পোনেন্টস এখানে শর্ট আছে। তো সব থেকে বেশি শর্ট হয় যেটা আমি দেখেছি, এই চার্জিং পয়েন্টের পিছনে দেখো একটা ছোট্ট ক্যাপাসিটার আছে, প্লাস ও মাইনাসের মাঝখানে একটা ছোটো ক্যাপাসিটার বসানো, এগুলো মাইক্রো ক্যাপাসিটার, ভোল্টেজ ফিল্টারিং করে, অর্থাৎ কম বেশি হলে এটা ম্যানেজ করে। তো ব্যাটারিরও প্লাস মাইনাস যেখানে লাগানো, এটা প্লাস এটা মাইনাস, এর দুটোর মাঝখানে একটা ছোট্ট ক্যাপাসিটার বসানো আছে। তো এই ক্যাপাসিটার ডাইরেক্ট শর্ট আছে। তো যদি এমন থাকে তাহলে আমরা এটাকে ডাইরেক্ট এটাকে তুলে দেবো, তুলে দিলে ঠিক হয়ে যাবে। তোমরা চাইলে অন্য জায়গা থেকে ক্যাপাসিটার এনে বসাতে পারো, তেমন কোনো অসুবিধা হয় না, কারণ এই ক্যাপাসিটারের কোনো একটা বিশেষ ক্ষতি হয় না, চলবে, অসুবিধা হবে না। তো সব থেকে আমি এখানে ডাইরেক্ট আমি দেখাচ্ছি, এই প্লাস আর মাইনাসে যখন আমি কন্টিনিউটি মোডে দিয়ে চেক করছি তখন এটা ডাইরেক্ট ডাইরেক্ট দেখাচ্ছে, দেখেছো? অর্থাৎ মাঝখানে কোথাও একটা শর্ট আছে, ডাইরেক্ট মানে প্লাস মাইনাস ডাইরেক্ট শর্ট হয়ে আছে। শর্ট কোথা থেকে হবে? সাধারণ একটাই জায়গা আছে শর্ট হওয়ার, এই যে ছোটো ছোটো ক্যাপাসিটার, মাইক্রো ক্যাপাসিটার, এটাই শর্ট হতে পারে। তো এটাকে জাস্ট আমরা টুক করে ভেঙে দিতে পারবো, এটাকে আমি ভেঙে দেবো, আর নতুবা আমরা এটাকে একটু রাং এবং তাতাল দিয়ে টুক করে তুলে দেবো, আমাদের এটা রিপেয়ারিং কমপ্লিট হয়ে যাবে। ভোল্টেজ এখানে আসছে কম আসছিল এই জন্যে, কারণ দেখো একটা ইলেকট্রিক যখন কোনো পাত দিয়ে যায় তখন ইলেকট্রিক সবসময় চায় কম ডিস্টেন্স যে পথে আছে সেই পথ দিয়ে প্রবাহিত হতে। তো এখানে ইলেকট্রিক একটা পাত দিয়ে যাচ্ছে, মাঝখানে ক্যাপাসিটার শর্ট হয়ে আছে, সেখান দিয়ে ঘুরে আবার কিন্তু ফেরত চলে আসছে, এই অবধি এসে পৌঁছাচ্ছেই না, এই জন্য এখানে খুব কম ভোল্টেজ আসছিল। তো এটাকে আমরা তুলে দিলে এটা রিপেয়ার হয়ে যাবে। তো জাস্ট এই মাইক্রো ক্যাপাসিটারটা তুলে দেবো এবং ব্যাটারিটা খাটাবো আমরা। এর ব্যাটারিটা আগে কেউ বদলেছিল এবং তারপর থেকে সমস্যাটা আসছিলো, এই জন্য আমরা এখানে নতুন ব্যাটারি খাটিয়েছি একদম বোটের। তো বোটের নতুন ব্যাটারি কোথাও ওরমভাবে পাওয়া যায় না। আমার কাছে একটা বোটের হেডফোন এসেছিলো, যে হেডফোনটার বোট খারাপ, তার থেকে ব্যাটারিটা খুলে আমরা এখানে লাগিয়েছি। দেখো এই জায়গার মাইক্রো ক্যাপাসিটারটা আমি তুলে দিয়েছি। এবার আর কোনো শর্ট আশা করি এখানে থাকার কথা নয়। দেখো এখানে কিন্তু আর কোনো শর্ট আসছে না, অর্থাৎ এটা পুরো এখন ঠিক হয়ে গিয়েছে। তো তোমরা যদি কোনো বিশেষ অংশের প্রবলেম সম্পর্কে জানতে চাও কমেন্ট করবে, আমি অবশ্যই জানাবো। তিরিশ সেকেন্ডের একটা সামারি করছি পুরো ভিডিওটার। সবথেকে বেশি খারাপ হয় তার, কারণ এটাই সবথেকে বেশি নড়াচড়া করে। তারপরে যেটা খারাপ হয় সেটা হচ্ছে সকেটের মধ্যে ময়লা জমে যায়।
আর ব্যাটারির সমস্যা হয়। এই তিনটে সমস্যা সবথেকে বেশি দেখা যায়। কখনো না কখনো স্পিকার দিয়ে আওয়াজ কম বেরোয়, তার মানে এখানে ময়লা ঢুকে যায়। তো তোমরা কী করবে, এর ভেতরে যেই পর্দা মতো আছে দেখতে পাচ্ছ, এই পর্দাটা তুলে দেবে, দিয়ে অন্য লাগাতে পারো বা ওইভাবে রেখে দিতে পারো। যদি অন্য কোনো হেডফোনের সম্পর্কে তোমরা বুঝতে পারছো না, কমেন্ট করবে, অবশ্যই আমরা সেই বিষয়ে ভিডিও আনবো। এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমরা আগে ফ্রিজ এসি রিপেয়ারিংয়ের সম্পূর্ণ কোর্স একদম বিনামূল্যে আনবো, যেটা বাইরে থেকে করতে গেলে সত্তর থেকে আশি হাজার টাকা খরচ হয়, একদম বিনামূল্যে দিয়ে দেবো। তার জন্য একটু আমাদেরকে সাপোর্ট করতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।